বাংলা ভাষায় নির্মিত সবচেয়ে বড় ই লার্নিং প্ল্যাটফর্ম হচ্ছে মুক্তপাঠ। মুক্তপাঠে অসংখ্য কোর্স রয়েছে। কোর্সগুলো বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের জন্য রয়েছে। আপনি ঘরে বসেই খুব সিম্পলি এই কোর্সগুলো কমপ্লিট করতে পারেন। মুক্তপাঠে কোর্সে জয়েনিংয়ের পূর্বে অবশ্যই আপনাকে মুক্তপাঠের ওয়েবসাইটে ঢুকে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আমি এ পর্যায়ে মুক্তপাঠের রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি দেখাচ্ছি। আপনি মুক্তপাঠের যে web address W W W dot muktopaath dot gov dot B D এটা লিখে এন্টার দিলে মুক্তপাঠের ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখান থেকে ঠিক ডান কোনায় আপনি দেখবেন রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে রেজিস্ট্রেশন করুন নামে একটি অপশন চলে আসবে এবং এখানে কিছু ফিল্ড থাকবে। ফিল্ডগুলো অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে। আর ডান পাশে রেজিস্ট্রেশন পদ্ধতির নির্দেশনাবলী রয়েছে, যেমন আমি একটু আপনাদের সুবিধার্থে পড়ে দিচ্ছি। আপনার সম্পূর্ণ নাম পূরণ করতে হবে, আপনার পেশা সিলেক্ট করতে হবে, আপনার জেন্ডার সিলেক্ট করতে হবে, ইমেইল অথবা ফোন নম্বর পূরণ করতে হবে, আপনার পাসওয়ার্ড পূরণ করতে হবে, পাসওয়ার্ড নিশ্চিত করার জন্য পুনরায় পূরণ করতে হবে। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করুন। আপনার ইমেইল অথবা ফোন নম্বর চেক করুন। আপনার ইমেইল অথবা ফোন নম্বর একটি ভেরিফিকেশন কোড পাঠানো হয়েছে, তারপরে ভেরিফিকেশন কোড দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করুন। তো আপনি রেজিস্ট্রেশনের পূর্বে নির্দেশনাবলীটা ভালো করে পড়ে নেবেন। আপনি লক্ষ্য করুন এখানে যে কয়েকটি ফিল্ড রয়েছে এখানে কিন্তু লাল তারকা চিহ্ন রয়েছে। তো স্টার চিহ্নিত ফিল্ডগুলো অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে, অর্থাৎ এগুলো ম্যান্ডেটরি। তো প্রথমে পুরো নাম, আপনি আপনার নিজের নামটি লিখবেন। তারপরে পেশা, ড্রপডাউন থেকে আপনি পেশা সিলেক্ট করবেন। তারপরে জেন্ডার সিলেক্ট করে দেব। তারপর ইমেল অথবা ফোন নাম্বার, তো আমি এটি মোবাইল নম্বর দিয়ে করছি। তারপরে পাসওয়ার্ড দিতে হবে। এখানে আপনি ইচ্ছে মতো পাসওয়ার্ড দিতে পারেন অথবা এখানে যে সাজেস্টেড পাসওয়ার্ড সেগুলো আপনি দিতে পারেন। তো আমি স্ট্রং পাসওয়ার্ড দিচ্ছি। দেওয়ার পরে সেই পাসওয়ার্ডটি রিটাইপ করতে হবে। অবশ্যই আপনি পাসওয়ার্ডটি কোথাও লিখে রাখবেন। তারপরে রেজিস্ট্রেশন করুন এই অপশনে ক্লিক করবেন।
সেভিং, একটু অপেক্ষা করুন। মুক্তপাঠে আপনাকে স্বাগতম। আপনার ফোন চেক করুন এবং অ্যাকাউন্ট সক্রিয় করুন। তো আপনি দেখবেন যে আপনার ফোনে ভেরিফিকেশন চলে আসবে। তো অলরেডি আমার মোবাইলে ভেরিফিকেশন কোড চলে এসেছে। আমি সেই টোকেন নাম্বারটি লিখছি, six one four three eight. লেখার পর সাবমিট করুন অপশনে ক্লিক করছি। তো লেখা এসেছে, মুক্তপাঠে আপনাকে স্বাগতম, আপনার মেইলটি স্প্যামে যেতে পারে। তো আসলে আপনি যদি ইমেইল দিয়ে মুক্তপাঠে রেজিস্ট্রেশন করেন সেক্ষেত্রে এরকম হতে পারে। তো আমি যেহেতু মোবাইল নম্বর দিয়ে এটি রেজিস্ট্রেশন করা দেখিয়েছি, যার জন্য এই ঝামেলা আপনাকে পোহাতে হবে না। আমি এ পর্যায়ে আমি লগ ইন করব। মনে রাখতে হবে, রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট হলেই কেবলমাত্র লগ ইন করা যায়। আপনি যদি মুক্তপাঠে ইতিমধ্যে রেজিস্ট্রেশন করে না থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি লগ ইন করতে পারবেন না। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার নামে প্রোফাইল ক্রিয়েট হয়েছে এবং এখানে বিভিন্ন ধরনের অপশন দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ড, আমার কোর্স, প্রোফাইল, হ্যাঁ এগুলো। তো এখানে চলমান কোর্স, সমাপ্ত কোর্স, অসমাপ্ত কোর্স, এগুলো জিরো দেখাচ্ছে, কারণ সবেমাত্র আমি অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছি, অর্থাৎ রেজিস্ট্রেশন করেছি। আমি যখন কোর্সে জয়েন হব বা কোর্স কতটুকু কমপ্লিট করলাম বা কোনটা কমপ্লিট করিনি বা কোনটা করেছি, কোনটাতে পার্টিসিপেট করেছি, এই অপশনগুলোতে সেগুলো শো করবে। তো আশা করি আপনি এখন খুব সহজেই মুক্তপাঠে রেজিস্ট্রেশন করতে পারবেন। এর পরের ভিডিওতে আমি মুক্তপাঠের প্রোফাইল কিভাবে হান্ড্রেড পারসেন্ট করা যায় সে বিষয় নিয়ে কথা বলবো। তো muktopaath সংক্রান্ত ধারাবাহিক ভিডিও টিউটোরিয়াল পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ পর্যায়ে আমি এই সাইট থেকে লগ আউট অপশনে ক্লিক করে বের হয়ে যাচ্ছি। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।